আসসালামু আলাইকুম, welcome to Moktasen Classroom. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে আমরা কেমিস্ট্রির খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখব, সেটা হচ্ছে রসায়নের ভাষায় সংখ্যা গণনা। আমরা গণিতের ভাষায় জানি এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে গণনা করতে হয়। ইংরেজিতে আমরা ওয়ান, টু, থ্রি, ফোর এভাবে গণনা করি। কেমিস্ট্রিতেও সুন্দর কিছু গণনার নিয়ম আছে, আজকে আমরা সেই জিনিসটি দেখব। সো এখানে দেখো, আমরা ইংরেজি যেমন গণনা করি ওয়ান টু থ্রি, সেভাবে কেমিস্ট্রির ভাষায় ওয়ান টুকে কি হিসেবে আমরা ট্রিট করব সেই জিনিসটা আমি আজকে তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো, কেমিস্ট্রির ভাষায় বা রসায়নের ভাষায় সংখ্যা গণনা। সো এখানে সংখ্যা গণনায় এক, যেটাকে আমরা ওয়ান বলি ইংরেজিতে, সেটাকে কেমিস্ট্রির ভাষায় বলা হয় মোনো। কি বলা হয়? মোনো। তারপরে দুইকে বলা হয় ডাই, তিনকে বলা হয় ট্রাই, চারকে বলা হয় টেট্রা, পাঁচকে বলা হয় পেন্টা, ছয়কে বলা হয় হেক্সা, সাতকে বলা হয় হেপ্টা, আটকে বলা হয় অক্টা, নয়কে নোনা অথবা এনিয়া এবং দশকে বলা হয় ডেকা। এভাবে এক, দুই, তিন, চার থেকে দশ পর্যন্ত, ইভেন এগারো থেকে বিশ পর্যন্ত দেয়া থাকলো। তোমরা বিষয়টা একটু স্ক্রিনশট মেরে রাখো অথবা জিনিসটি দেখে নাও যে one two three four five থেকে একেবারে টোয়েন্টি পর্যন্ত এই যে কেমিস্ট্রি বা রসায়নের ভাষায় গণনা কিভাবে করতে হয়। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা যেই পদ্ধতিটা দেখব সেটা হচ্ছে, আমরা গত ক্লাসে সক্রিয় যোজনী বের করা শিখেছিলাম, তাই না? আমরা যে কোনো একটা যৌগ থেকে নির্দিষ্ট একটি মৌলর জন্য সক্রিয় যোজনী বের করা শিখেছি। ধরো এই যে সালফিউরিক অ্যাসিড দিয়ে তোমাকে বলা হলো এখান থেকে সালফারের সক্রিয় যোজনী বের করো, তখন আমরা এটা কিভাবে করতাম সেই জিনিসটা শিখেছি। এখন আমরা খুবই ট্রিকি একটা জিনিস শিখব, খুবই গুরুত্বপূর্ণ। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে, আমি তোমাকে যদি বলি যে iron chloride F E C L two, তাহলে এটা হচ্ছে আয়রন ক্লোরাইড, ঠিক আছে? সো এই আয়রন ক্লোরাইড আরেকভাবে গঠন হয় F E C L three. আমরা যোজনী খুব ভালোভাবে শিখেছি যে পরিবর্তনশীল যোজনী বলতে কিছু আছে। কিছু কিছু যৌগ কিছু কিছু যৌগ গঠনের সময় অনেক মৌল তাদের পরিবর্তনশীল যোজনী প্রকাশ করে, অর্থাৎ কখনো এক, কখনো দুই, কখনো এক, কখনো তিন, কখনো দুই, চার, ছয় ইত্যাদি পরিবর্তনশীল যোজনী আমরা শিখে এসেছি। তো এখন দেখো, আমরা সবাই জানি আয়রনের যোজনী কখনো দুই, কখনো তিন। তাহলে যখন দুই যোজনী ব্যবহার করছে তখন F E C L two, যখন তিন যোজনী ব্যবহার করছে F E C L three. তাহলে এদের নাম কি হওয়ার উচিত? এটার নাম হচ্ছে আয়রন ক্লোরাইড। মনোযোগ দাও, আয়রন ক্লোরাইড, এটা তো বলতে পারি তাই না? Iron chloride. এবং এই যৌগটার নাম কি বলতে পারি? এটাকেও বলতে পারি আয়রন ক্লোরাইড, পারি তো তাই না? এটাও আয়রন ক্লোরাইড, এটাও আয়রন ক্লোরাইড। তাহলে এদেরকে আমরা পৃথক করব কিভাবে, স্পেসিফিকভাবে আলাদা করব কিভাবে? সম্ভব? সম্ভব না। আমি তোমাকে বললাম আয়রন ক্লোরাইডের সংকেত লিখো, তুমি এটা লিখলা, তোমার ফ্রেন্ড এটা লিখলো, দুইজনে কি রাইট? হ্যাঁ, তাদের গঠনগতভাবে তারা আয়রন ক্লোরাইড, কিন্তু স্পেসিফিকভাবে আমি এই এফইসিএল টু নাকি এফইসিএল থ্রি কোনটি তোমাকে বের করতে বললাম সেটা কিন্তু আমাদেরকে শিখতে হবে। তাহলে এই যে এদেরকে তো আয়রন ক্লোরাইড বলে, কিন্তু স্পেসিফিকভাবে এদের নাম আছে। কি নাম? প্রথমটার নাম হচ্ছে ফেরাস ক্লোরাইড। কি নাম? Ferrous chloride. এবং দ্বিতীয়টার নাম কি জানো? Ferric chloride. Ferric chloride. তাহলে এই জিনিসটা জানার দরকার আছে না যে কখন ফেরাস ক্লোরাইড কখন ফেরিক ক্লোরাইড আমরা উচ্চারণ করছি, কেনই বা এগুলোর নাম ফেরাস ক্লোরাইড ফেলি ফেরিক ক্লোরাইড হচ্ছে, অন্য তো হতে পারতো, অথবা এটাকে আমরা কেন ফেরিক বলছি না, ফেরাস বলছি না, এটা ফেরিক বলছি না। সো এটা যদি আমরা বুঝতে চাই বা শিখতে চাই, আমাদেরকে শিখতে হবে আস এবং ইকের ব্যবহার। কি শিখতে হবে? আস এবং ইকের ব্যবহার। খুবই সোজা, চলো আমরা একটু অবজার্ভ করার চেষ্টা করি। তাহলে চলো আমরা যদি আস এবং ইকের ব্যবহারটা শিখতে পারি তাহলে আরো সহজ হবে। এখানে দেখো আমি তোমাদেরকে একটা চার্ট দেখাচ্ছি এবং এটা একটু অবজার্ভ করার চেষ্টা করো। এখানে আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে কিভাবে আমরা নিচে একটি হেডিং লিখে রেখেছি। দেখো হেডিংয়ে লেখা আছে যে যখন কোনো একটি মৌল তার নিম্ন যোজনীটা বা কম যোজনী ব্যবহার করবে তার উচ্চারণে আস উচ্চারণ হবে, এবং কোনো একটি মৌল তার উচ্চারণে অথবা সে যখন যোজনী বেশি সংখ্যক ব্যবহার করবে সেটাতে ইক উচ্চারণ হবে। সোজা কনসেপ্ট, মৌল কম যোজনী ব্যবহার করলে আস উচ্চারণ করব, বেশি যোজনী ব্যবহার করলে ইক উচ্চারণ করব। সো এখানে দেখো আমি কয়েকটি মৌলর নাম দিয়েছি। প্রথমে দেখো কপার। কপার এর যোজনী কখনো এক কখনো দুই। তাহলে কপার যখন একটি যোজনী ব্যবহার করছে তার নাম হয়ে যাচ্ছে কিউপ্রাস, অর্থাৎ আস উচ্চারণ হচ্ছে। আবার কপার যখন তার যোজনী দুই ব্যবহার করছে তার উচ্চারণ হচ্ছে কিউপ্রিক। এক হইলে কিউপ্রাস, দুই হলে কিউপ্রিক, অর্থাৎ আস এবং ইকের কিন্তু একটা ব্যবহার হচ্ছে। সিমিলারলি দেখো আমি অনেকগুলো মৌল দিচ্ছি যেগুলো আসলে চেঞ্জ হয়। এখানে সোনা, সোনাকে দিয়েছি, দেখো সোনা যখন একটি যোজনী ব্যবহার করে ও রাস, যখন দুইটি বা তিনটি, সরি দুইটি না তিনটি ব্যবহার করছে তাকে আমরা ও রিক বলছি। তাহলে কম হলে আস, বড় হলে ইক উচ্চারণ হচ্ছে। একইভাবে প্লাম্বাস, প্লাম্বিক, তারপরে হচ্ছে কিউপ্রাস, কিউপ্রিক, তারপরে হচ্ছে এই যে যেভাবে আমরা আছে না ফেরিক, ফেরাস, ফেরাস, ফেরিক, অর্থাৎ আয়রন যখন দুই ব্যবহার করে ফেরাস উচ্চারণ হয়, যখন তিন ব্যবহার করে তখন ফেরিক উচ্চারণ হয়। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তাহলে এইভাবে আমরা খুবই সহজে কম সংখ্যক যোজনী ব্যবহার করলে আস উচ্চারণ করব, বেশি সংখ্যক হলে ইক ব্যবহার করব। তাহলে সেই সেন্স থেকে বলো তো F E C L two এবং F E C L three কোনটা কি হবে? অবশ্যই এটা ফেরাস, এটা ferric, ferrous chloride, ferric chloride. Clear? আচ্ছা, সোনার জন্য কি হবে? ধরো এ ইউ সি এল গঠন করেছে একটা, আরেকটা হচ্ছে A U C L three. অর্থাৎ সোনা কখনো একটি যোজনী ব্যবহার করেছে, কখনো তিনটি যোজনী ব্যবহার করেছে। তাহলে এখানে কি হবে তোমরা বুঝতেই পারছো, এখানে সোনা তার একটি যোজনী ব্যবহার করছে আর এখানে গোল্ড তিনটি ব্যবহার করছে। কম সংখ্যক ব্যবহার করলে এটাকে আমরা বলি ওরাস, এবং বেশি সংখ্যক ব্যবহার করলে ওরিক। তাহলে যৌগটার নাম হয়ে যাচ্ছে একটা ওরাস ক্লোরাইড, ওরিক ক্লোরাইড। যেহেতু ক্লোরিন যখন যুক্ত হয় পেছনে তার উচ্চারণ ক্লোরাইড হয়। তাহলে এইভাবে আস এবং ইকের ব্যবহার করে খুব সহজে আমরা যৌগের স্পেসিফিক নাম আইডেন্টিফাই করতে বলবো। তাহলে তোমাকে যখন বলা হবে গোল্ডের ক্লোরাইড ব্যবহার করো, তাহলে স্পেসিফিকভাবে তুমি যদি এক যোজনী ব্যবহার করে যৌগটি চাও তখন বলবা যে ওরাস ক্লোরাইড, আর যদি তিনটি যোজনী ব্যবহার করে যৌগ চাও সেক্ষেত্রে আমরা বলবো ওরিক ক্লোরাইড। আশা করি আস এবং ইকের ব্যবহার তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। ধন্যবাদ।